আজকে bangladesh জাতীয় প্রেস ক্লাবের সামনে গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণী কর্মচারী পরিষদের আয়োজিত সকল সদস্যবৃন্দ এবং সাংবাদিক ভাইরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি একটা কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আজকে আমরা এখানে যারা আছি, আরো অনেকে আছে, কেউ 15 বছর, কেউ 20 বছর, কেউ 25 বছর, কেউ 30 বছর যাবৎ এই গ্রামীণ ব্যাংকে অস্থায়ী ভিত্তিতে আছি। যদিও গ্রামীণ ব্যাংকের রুল আছে বা নীতিমালা আছে যে একজন ব্যক্তিকে 6 মাস থেকে 9 মাসের বেশি অস্থায়ী ভিত্তিতে রাখা যাবে না। যদি কোনো কারণে তার কাজে অসন্তুষ্টিত হয় তাহলে তারে 9 মাসের পরেই তাকে বিদায় করে দিতে হবে এবং যদি সন্তোষজনক মনে হয় তাহলে তারে bangladesh সরকারের স্কেল অনুযায়ী বা নীতিমালা অনুযায়ী, bangladesh ব্যাংকের নীতিমালা অনুযায়ী তাকে স্থায়ীকরণ করে নিতে হবে। তো এখানে আজকে আমরা অনেকেই এই 20 বছর 25 বছর যাবৎ আছি, এই অস্থায়ী ভিত্তিতে আছি। আমরা 2012 সাল থেকে আমরা এই আন্দোলনের সাথে সংযুক্ত আছি। বিভিন্ন সময় গ্রামীণ ব্যাংকের প্রশাসন সহ অনেকের কাছে আমরা গ্রামীণ ব্যাংকের প্রশাসন সহ বিভিন্ন দপ্তর মহলে আমরা দাবি জানাই আসছি যে আমাদের স্থায়ী করার জন্য, কিন্তু গ্রামীণ ব্যাংক আমাদের এই বিষয়গুলো কখনো আমলে নিচ্ছেন না। তা আমি এখানের এই কয়েকদিন আগের একটি ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা এই দাবি আদায়ের জন্য, স্থায়ীকরণের জন্য গত 31/1/2025 সনে এই bangladesh জাতীয় প্রেস ক্লাবে আমরা একটা সংবাদ সম্মেলন করেছিলাম। এই সংবাদ সম্মেলন উপলক্ষে গ্রামীণ ব্যাংক আমাদের উপরে নির্মম অত্যাচার চালিয়েছে। কেন আমরা সংবাদ সম্মেলন করলাম? আজকে আমরা 30 থেকে 35 জনকে আজকে এই পর্যন্ত গ্রামীণ ব্যাংকে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না? তিনি বলেছেন যে কেন আমরা সংবাদ সম্মেলন করতে আসলাম, কেন গ্রামীণ ব্যাংকের খবর প্রচার করতে আসলাম, সেই জন্য আমাদের চাকরি নাই। অথচ গ্রামীণ ব্যাংক একটা চিঠি করেছেন, এই চিঠি অনুযায়ী আমাদের শুক্রবার দিন কোনো বেতন দেওয়া হয় না। আমরা এই শুক্রবারে এই জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করতে এসেছিলাম। আমাদেরকে স্পষ্ট চিঠিতে তিনারা লিখে দিয়েছেন যে শুক্রবারে কোনো কারণে আপনি অফিস করতে পারবেন না, শুক্রবারে আপনার কোনো বেতন নির্ধারণ করা হবে না। তাই ওনাদের এই চিঠি অনুযায়ী আমরা শুক্রবারে জাতীয় প্রেস ক্লাবে এসেছি। কেন আসলাম? আজকে আমরা এই 12 দিন যাবৎ গ্রামীণ ব্যাংকের কোনো দপ্তর মহলে যেতে পারছি না, গ্রামীণ ব্যাংকের কোনো শাখা অফিসে আমাদের যেতে পারছি না। আমরা যারা যে যে কর্মস্থলে চাকরি করতেছি ওই কর্মস্থলে আমরা যেতে পারছি না। যদি যোগাযোগ করা হয় তাহলে ওই স্ব কর্মস্থলের প্রশাসনগণ বা নীতি নির্ধারকগণ যারা আছেন তারা এক বাক্যে এক কথা বলেন যে এই বিষয়ে আমাদের কোনো কিছু করার নাই। গ্রামীণ ব্যাংকের প্রশাসন হেড অফিসে যারা আছেন বা এমডি মহলে যারা আছেন তারা এই বিষয়ে কথা বলবেন। সুতরাং এই বিষয়ে আমরা কোনো সমাধান দিতে পারবো না। আজকে আমি জাতির কাছে বলতে চাই যে আমরা শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী একটি প্রতিষ্ঠানে চাকরি করে, এটা কোন শান্তির প্রতিষ্ঠান, এটা কোন স্বাধীনতার প্রতিষ্ঠান, যে এটা কোন bangladesh এ আজকে আমি আছি যে একটা প্রতিষ্ঠানে শুক্রবার দিন অফিস না করার কারণে আমার মতো হাজারো ভাইয়ের চাকরি নাই। তার কারণটা আজকে জাতির কাছ থেকে আমরা একটু জানতে চাই। সম্মানিত বন্ধুগণ, আপনারা একটু এই বিষয়গুলো একটু জাতির কাছে তুলে ধরবেন, এটাই আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম।